রাখেন এই পাশে।
লকটা
এদিন ঠুকুর দিবে কিন্তু হাতে।
না,
হবে। আর নিচে যাই, নিচে ঠান্ডা বাতাস আছে।
দেখে নি কই আমরা।
অসংখ্য কবুতর জেরিন এখানে।
ওই
দেখো মুরগির মতো দেখতে
ওইদিকে
দিন দুইটা কিনলাম
এটা তো আমার
মুটু।
মামুন, ওই দিন দুইটা কিনলাম।
মোটো দুইটা।
এইটা এই মহিলা অলরেডি স্বামী খুঁজে পাইছে।
হ্যাঁ
স্বামীটা হচ্ছে মুন্নির জামাইয়ের মতো কালো, ওই যে। আর ওই মহিলা এখনো বিধবা। আর একটা মহিলা কই উপরে, ভিতরে বাচ্চা আছে, দেখে যান
দিয়েছে।
যাও ওদিকে, যাও ওদিকে, দেখো পাশে।
এ খোপাওয়ালা দেখো জেরিন, খোপা দেখো কত বড়।
এদিকে।
এগুলো তো আলাদা আলাদা নাম আছে না?
এইটার নাম হচ্ছে ইয়ে, ওই যে জ্যাকোবিন বলে। ধরেন নিচে হাত দেন, ব্যাস।
বাবা।
জ্যাকোবিন। ও তো অনেক ফিলিংস পারে। চৈতি এরকম হলে তো আমার খামার ভরে যেত, কাছে আসে না, ধরেও না। ওইটা ধরছেন, এটা স্বামী কই দেখবেন আবার মাথার বসে বসবে।
হ্যাঁ,
হ্যাঁ ওই যে। আর এটা স্বামী কঠিন অবস্থা, এখন তো অনেক বউ পায়া কিছু মনে করে না। হ্যাঁ এইদিকে নিয়ে আসেন, দেখলে হলো কোনো মতে।
হ্যাঁ,
এই যে
তুমি একটা ইয়ে দাও আমাকে, আমাকে একটা মোবাইল দাও, আমি
অন্য অনেকগুলো পাইছে তো। এটা হলো হাতে নিয়ে আমরা বাইরেও চলে যাই, মনে করেন এই ব্যাটাটা মাথায় থাকবে, এমন অবস্থা।
এদিকে দেখাও, এদিকে দেখাও।
এমন এর দুইটা নাজিল হয়েছে
এটা কি পাখি?
কবুতর।
কবুতর।
হ্যাঁ কালো, ইয়ে মনে হয়, কাক কাক মনে হয়।
এখানে পাখি।